শুরু করি শুরু করি হ্যালো হ্যালো শুরু করছি। সকলকে নমস্কার। আমার প্রিয় রিপ্রেজেন্টেটিভস ফ্রম মিডিয়া, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। আগামী ছাব্বিশ তারিখ পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচন। আমার মনে হচ্ছে নির্বাচনের সাথে যারা জড়িত আধিকারিকরা, এরা হয় কানে শোনে না, নয়তো বোবা। আমি জিতেন বাবু, আমরা একটা কিছুদিন আগে সাংবাদিক সম্মেলনও করেছিলাম এবং ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আরোর কাছে, পূর্ব আসনের যিনি আরও, আরোর কাছে লিখিত আকারে অভিযোগ জমা পড়েছিল এই মর্মে যে যিনি পূর্ব ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, দু হাজার আঠারো সালের এফিডেভিট এবং দু হাজার চব্বিশ সালের এফিডেভিট থেকে পরিষ্কার যে উইথ এ মেলাফাইড ইন্টেনশন এই ক্যান্ডিডেট অন্যায়ভাবে এবং রাজনৈতিক লাভালাভের কথা মাথায় রেখে ওই ক্যান্ডিডেট উনি ওনার সারনেম দেববর্মন হিসেবে জমা দিয়েছেন।
দু হাজার আঠারোর এফিডেভিটে কৃতি দেবী সিং হিসেবে জমা করেছিল এবং ওখান থেকে নির্বাচনে দাঁড়াতে গেলে certified copy of the electoral roll এনে জমা দিতে হয়। আজকের তারিখেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ছত্তিশগড় বিধান ছত্তিশগড় প্রদেশে বাহাত্তর নম্বর কাওয়ার্দা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দুশো পাঁচ নম্বর ভাগে পাঁচশো সাতান্ন নম্বর ক্রমিক নম্বরে ওনার নাম আজকেও কৃতি দেবী সিং হিসাবে লিপিবদ্ধ আছে। Certified copy of the electoral roll এনে এখানে জমা করতে হয়। যেহেতু ওখানে দেববর্মন হিসাবে নেই, ইলেকটোরাল রোলে যে নামটা সেই নামটাই ব্যালট পেপারে ছাপানো দরকার এবং এটাই হচ্ছে মূলত যে রুলস অ্যান্ড প্রসিজিয়ার। কিন্তু দেখলাম দু হাজার চব্বিশে যে এফিডেভিট উনি জমা করেছেন, এতে কৃতি দেবী দেববর্মন হিসেবে উনি উল্লেখ করেছেন। এই অভিযোগটা যখন করেছিলাম, আমরা ভেবেছিলাম যে ব্যালট পেপার পুনরায় ছাপা হবে, দেববর্মার নামটা দেববর্মন নামটা বাদ দেওয়া হবে এবং কৃতি দেবী সিং নামে ব্যালট পেপার ছেপে নির্বাচনটা করা হবে। এই দেববর্মন টাইটেলটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে অন্যায়ভাবে to explore and exploit the sentiments of the Debbarman community. আমি আজকে তিপ্রাসার কাছে জিজ্ঞেস করতে চাই, যারা তিপ্রাসা কমিউনিটিতে বিলং করেন, যদি ছত্তিশগড়ে কি কারণে উনি দেববর্মন টাইটেলটা রাখলেন না? নিশ্চয়ই লজ্জাবোধ হয়েছে, নিশ্চয়ই লজ্জাবোধ হয়েছে। কৃতি দেবী সিং দেববর্মা কিংবা কৃতি দেবী দেববর্মন সিং লিখতে পারত। ওনার প্যান কার্ড, আধার কার্ড যাই আছে সমস্ত কিছু কৃতি দেবী সিং। তো হঠাৎ করে নির্বাচনে এফিডেভিট জমা দেওয়ার সময় এই অশুভ একটা আতা নির্বাচন কমিশনের এখানকার আধিকারিক যে আইদার ডেফ অ্যান্ড ডাম বললাম এই কারণেই যে সবটা জেনে শুনে তারা এই অন্যায় কাজটি করেছে। আজকে আমাদের সর্বভারতীয় কংগ্রেস দলের তরফ থেকে এই মর্মে একটা রিপ্রেজেন্টেশন প্রদান করা হয় চিফ ইলেকশন কমিশনারের কাছে। এখানে গিরিশ জি আমাদের যিনি ইনচার্জ সুধাঙ্কর সাহেব, উনি স্বাক্ষরিত করেছেন এবং সালমান খুরশিদের নেতৃত্বে একটা প্রতিনিধি দল গিয়ে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে একটা মেমোরেন্ডাম এখানে ওনারা তুলে ধরেন, যাতে করে যেভাবে ইরেগুলারিটিজ এখানে মেনটেন করা হয়েছে সেটা খুব গুরুতর এবং নির্বাচন কমিশনের এখানে যারা আধিকারিকরা আছে তারা যে কোনো কারণেই হোক, প্রেশারের কারণেই হোক, অন্য কারণেই হোক, এই যে অন্যায় কাজটা করলেন দেববর্মন নামটা এখানে দিয়ে ব্যালট পেপার ছাপিয়ে to give an extra mileage to the candidate to explore and exploit the sentiments of the tribes, এটা মারাত্মক গুরুতর অপরাধ বলে আমরা মনে করি। আমরা ভেবেছিলাম যে এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা আছেন এটার গুরুত্ব আরো বুঝে তদন্তক্রমে তারা তাদের এই ভুলটা শুধরাবেন, কিন্তু দেখলাম ইতিমধ্যে আমিও নির্বাচন কমিশনের কাছে আমিও একটা চিঠি দিয়েছি। এই চিঠির প্রেক্ষিতে আমাদের এআইসিসির তরফ থেকেও দেওয়া হয়েছে যে যাতে করে সঠিক তদন্ত এবং অ্যাপ্রোপ্রিয়েট। আমি তো সরাসরি লিখেছি, আমি তো সরাসরি লিখেছি তোমরা এই কাজটা করলে তোমরা ইলেকশনটা পেছাও, রং, ইলেকশনটা পিছিয়ে দাও, ব্যালট পেপার নতুনভাবে ছাপাও, এই কৃতি দেবী সিং নামে নির্বাচনটা হতে হবে, not Debbarman হিসেবে। এআইসিসির তরফ থেকে আপনাদেরকে মেমোরেন্ডামের জেরক্স জেরক্স কপি দিয়ে দেওয়া হবে। কাজে এটা সম্পূর্ণ একটা নির্বাচনটা যে একটা প্রহসনাত্মক নির্বাচন, এটাও প্রমাণ রাখে। পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে আমাদের অভিজ্ঞতা নিরিখে বলছি যে বুথের ভেতরে গিয়ে যথেচ্ছভাবে ফলস ভোটিং প্রদান করা হয়েছে।
বিভিন্ন জায়গা থেকে লোক এনে ভিড় করে একটা বিরাট অংশের ভোটারদের তাড়িয়ে দিতে তাড়িয়ে দিয়েছে, ভোট দিতে দেয়নি। আর ওই সমস্ত ক্রমিক নাম্বারে গিয়ে যারা বহিরাগতরা ছিলেন তারা দফায় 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 গিয়ে ভোট, ফলস ভোট প্রদান করে। তার মানে অর্থাৎ ফলস ভোট একদিকে, আরেকদিকে হচ্ছে একটা বিরাট অংশের মানুষকে তারা বাধা দিয়েছে, যার প্রেক্ষিতে ভোট পার্সেন্টেজটা যদিও এখন ব্যাখ্যা দিচ্ছে যে ইলেকশন ডিউটির দায়িত্বপ্রাপ্ত যারা এখানে, এটার বেলায় কিন্তু দেখবেন কতজন ইডিসি ভোটার ওই ভোট কেন্দ্রে দিলেন এটার কোনো উল্লেখ নেই। এই জাস্টিফিকেশনটা দিয়ে দিচ্ছেন নির্বাচন কমিশনের তরফ থেকে। আমি হামলি রিকোয়েস্ট করব যে সমস্ত জায়গায় একশো তিন একশো নয় পার্সেন্ট ভোট পড়েছে, কত সংখ্যক ইডিসি এখানে ভোট পড়েছে সেটাও জানান। কারণ যে পরিমাণ ভোট পড়েছে, ইডিসি যদি যা পুলিং স্টাফ বড়জোর কত, নজন দশজন, এর বেশি তো না। এই দশজন পড়লেও তো, দশজন ভোট ইডিসি দিলেও তো যে পরিমাণ ভোট পড়েছে সেটা কাভার আপ হয় না। সেটা এটা নির্বাচন কমিশন এটা হাসাব করার চেষ্টা করছে, খোলাসা করে বেরিয়ে আসুন যে ইডিসি ওই সমস্ত বুথ কেন্দ্রে ইডিসি ভোটাররা কারা কারা ছিলেন, কজন ছিলেন, এটার হিসাবটা আপনারা জনসমক্ষে তুলে ধরলে আমরা খুব খুশি হব। আমরা আমাদের দাবি থেকে সরছি না যে পশ্চিম ত্রিপুরা লোকসভার নির্বাচন একটা প্রহসনাত্মক নির্বাচন, এটাকে নাল এন্ড ভয়েড করে পৌর নির্বাচন আবার পুনরায় করার জন্য আমরা আমার আগের স্ট্যান্ডে আমরা রয়েছি। অভিজ্ঞতা নিরিখে আমি বলবো যে আমাদেরকে যেরকমের প্রতিশ্রুতি দেওয়ার পরেও, মানুষকে আশ্বস্ত করার পরেও যে ভোট নির্ভয়ে দিতে যান, ত্রিস্তরীয় সিকিউরিটি লেয়ার থাকবে, দেখলাম সেই ত্রিস্তরীয় সিকিউরিটি লেয়ার নেই, রাস্তার মধ্যে কোথাও পুলিশ নেই, পুলিং বুথে ঢোকার জন্য অবাধে যারা যারা যে খুশি সে ঢুকে যাচ্ছে সেরকম নেই। নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি থাকবে, পূর্ব ত্রিপুরার নির্বাচন যদি অনুষ্ঠিত হয় ছাব্বিশ তারিখ, তাহলে যেন এই ত্রিস্তরীয় পুলিশি ব্যবস্থা, সিকিউরিটির ব্যবস্থা যেন করা হয় এবং বহিরাগতদের যেন তাড়িয়ে দেওয়া হয়, কোথাও যেন অ্যাসেম্বল না করা হয়। সুষ্ঠুভাবে নির্বাচন হলে বিজেপি এই রাজ্যে একটি আসনও পাবে না।
একটি আসন পাওয়ার মতো তাদের অবস্থান নেই। মানুষের সমর্থন সম্পূর্ণভাবে খুইয়েছে ভারতীয় জনতা পার্টি। কাজে এখন তারা গুন্ডামি করে মানুষকে ভয় দেখিয়ে, ভোটারদের তাড়িয়ে, ভোটারদের আটকিয়ে ফলস ভোটিংয়ের মাধ্যমে তারা নির্বাচনটাকে প্রহসন প্রহসনাত্মক নির্বাচন করতে চাইছে। পূর্ব ত্রিপুরায় যেন সেটা না করতে পারে তার জন্য কংগ্রেস দলের তরফ থেকে, ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি। আমি আজকে শুনলাম যে যদিও প্রেস মিট বিজেপি দলের তরফ থেকে করার কথা, কিন্তু রাজবাড়িতে একটা তিপ্রা মথার সুপ্রিমো ওখানে একটা প্রেস মিট ডেকেছেন। আমি কয়েকটা প্রশ্ন ওনার কাছেও সেদিনকে আমরা বলেছিলাম ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে, দয়া করে অনেকগুলো কপি করো, এটি লাগবো না, শুধু ওই চিঠিটা দিতে, শুধু কয়েকটি প্রশ্নের উত্তর দিন। বিজেপি কাছে আমার প্রশ্ন, প্রদ্যুৎ বাবুর কাছেও প্রশ্ন, বিজেপি কি গ্রেটার তিপ্রাল্যান্ড সমর্থন করেন? যদি না করে থাকেন তাহলে আপনি বিজেপির সঙ্গে আতাতে গেলেন কেন? আতাত বিজেপি, আপনার বোন বিজেপির সঙ্গে বিজেপি প্রার্থী হলো কি কি কারণে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কনস্টিটিউশনাল সলিউশন, দয়া করে এটা খোলাসা করে বলুন যে আপনাদের ডিমান্ড কি কি। যে কাগজটা আপনারা এনে ভোটারদের কাছে বলছেন আগামী দিন আরো অনেক কিছু পাবেন, কি কি আসপেক্টে আপনি দাবি করেছেন? কনস্টিটিউশন একটা ভেগ ওয়ার্ড, বি স্পেসিফিক। আপনি স্পেসিফিক আপনার ডিমান্ডটা কিটা বলুন। আপনার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন আপনার আপনার বোন তিপ্রাসা জনগোষ্ঠী কিংবা ত্রিপুরাবাসী জানতে পারলো না আপনার ডিমান্ডটা কি, কি চাইছেন, খোলাসা করে বলুন। আপনি মানুষকে অনেক নীতির কথা বলেন ফেসবুক লাইভে, দয়া করে আপনার দিদির certified copy of the electoral roll যেটা ছত্তিশগড় থেকে নিয়ে সেখানে জমা করেছেন তার একটা কপি দেবেন। শিক্ষাগত যোগ্যতা নিয়ে যে এফিডেভিট সোয়ের করেছেন সাংবাদিক বন্ধুদের কাছে একটা কপি দেবেন। এবং ইরমা থেকে যে ডিপ্লোমা কোর্সটা করেছেন ম্যানেজমেন্টে তার একটা কপি দেবেন দয়া করে।
আমার প্রত্যাশা থাকবে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। নির্বাচন কমিশনের কাছে এবং আমাদের এখানকার আধিকারিকদের কাছে, রিটার্নিং অফিসার, পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি করছি, পশ্চিম ত্রিপুরা অভিজ্ঞতার নিরিখে যেন এটা পুনরাবৃত্তি পূর্ব ত্রিপুরা না হতে পারে, প্রয়োজনীয় ব্যবস্থাপনা ওনাদের তরফ থেকে গ্রহণ করবেন, এটাই আমার দৃঢ় প্রত্যয় এবং প্রত্যাশা। ভোটারদের কাছে আমার অ্যাপিল থাকবে, ঘর থেকে সকাল সকাল বেরিয়ে আসবেন, গ্রুপে বেরিয়ে আসবেন, বাধা দিলে সমস্ত ইনসিডেন্টগুলো ভিডিও মোডে রেখে আপনারা চলবেন, সমস্ত কিছু রেকর্ড করবেন, পুলিশ প্রশাসনের হেল্প নেবেন। বাধা দিলেও আপনাদের ভোট কেন্দ্রে পৌঁছতে হবে, ভীরু হয়ে বাড়িতে ফিরে যাবেন না। আপনার অধিকার, সেই অধিকারটা রক্ষা করার দায়িত্ব যেমন আমাদের, আপনাদেরও। সবাই মিলেই এই অশুভ শক্তি আমাদের পতন সুনিশ্চিত করতে হবে। দিশেহারা, হতাশা হতাশাগ্রস্ত ভারতীয় জনতা পার্টি। তাই প্রধানমন্ত্রী সহ এই রাজ্যের নেতারাও আবল তাবল বলে বেড়াচ্ছেন। বিভাজনের রাজনীতি, তিপ্রাসা এবং বাঙালিদের মধ্যে একটা অবিশ্বাসের প্রাচীর তৈরি করার রাজনীতি, তাদেরকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন। আমি নন ট্রাইবেলদেরও বলবো, বাঙালিদেরও বলবো, ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন এই সমস্ত ক্যান্ডিডেট এবং প্রার্থীদের এবং পার্টিকে। তিপ্রাসাদের বলবো, ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন যারা আপনাদের সরলতাকে পুঁজি করে, আপনাদের ব্যবহার করে তার নিজের ফায়দা লুটার চেষ্টা করেছেন, তাদেরকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন। Don't show any mercy. They have they have literally exploited your simplicity. Teach them a befitting lesson. धोखा दिया है आपको, तिपरासा समाज को धोखा दिया है। अभी बदला बदला लेने का समय है चुनाव के दौरान। किसी भी हालत में भाजपा को वोट मत डालना। वहां पे जो कैंडिडेट है इंडिया मंच का, राजेंद्र रियांग को व्यापक मात्रा में वोट करिए, ताकि एक विशाल व्यवधान पे उसका जीत सुनिश्चित हम लोग कर पाए। बहुत बहुत ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
দাদা, আমরা দেখেছি খোয়াইয়ে দাঁড়িয়ে রতনলাল নাথ একটি আবেদন করেছিলেন যে যে বাহান্নটি বুথের মধ্যে খোয়াই বিধানসভা কেন্দ্রের যে বুথ সর্বোচ্চ ভোট এনে দিতে পারবে তাকে তিনি, সেই বুথকে তিনি ব্যক্তিগতভাবে দু লক্ষ টাকা দেবেন, এবং এইটা প্রকাশ্যে এসেছে এবং আরো অনেক এমন ভিডিও রয়েছে যা হয়তো প্রকাশ্যে আসেনি। নির্বাচন কমিশন কি এখনো পর্যন্ত রতননাথের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে পেরেছে?
কোনো একটা খবরের কাগজে দেখেছি বোধহয় এই ব্যাপারে ওনাকে শোকজ করেছেন, খবরের কাগজে দেখেছি। আমাদের কাছে যদিও আমরা কমপ্লেন করেছি, কংগ্রেস তরফ থেকে করা হয়েছে, সিপিএম দলের তরফ থেকে করেছে, ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে করা হয়েছে, কি অ্যাকশন নিয়েছে, কি করছে না করছে এখন আমাদেরকে কিছু জানায়নি। বাট আমরা আশা করব it is a severe violation of model code of conduct এবং আইন মোতাবেক প্রয়োজনীয় প্রসিডিংস ইলেকশন কমিশনের কাছ থেকে ড্র আপ করা হবে, সেটা আমরা প্রত্যাশা রাখি।
আর বিপ্লব দেব একটা অভিযোগ করেছিলেন, তিনি সরাসরি বলেছেন যে উনি এই নির্বাচনের পর আপনাকে ব্যক্তিগতভাবে কত ফুট মাটির নিচে দাবিয়ে দেবেন, এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
হ্যাঁ, আনকালচার একটা পলিটিশিয়ানের কাছ থেকে এর থেকে বেশি কিছু প্রত্যাশা করাটা আমাদের ভুল হবে। তবে এটা হতাশার বহিঃপ্রকাশ, তার আপব্রিঙ্গিংয়ের শৈশবকাল থেকে তাকে যেভাবে বড় করা হয়েছে তার বহিঃপ্রকাশ, তার শিক্ষাগত যোগ্যতা কিংবা শিক্ষাগত এরকমটাই সে গ্রুমিং হয়েছে এটার বহিঃপ্রকাশ। এবং সর্বোপরি আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না, এই কথাটা এই প্রথমবার আমার আমার বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে এ তা নয়, এটা এখন ওনার লফজি হয়ে গেছে। কারণ এই কথাটা ওনার বেটার হাফের, ওনার যে বেটার হাফ, ওনাকেও সেমভাবেই উনি বর্তমানে ধমকাচ্ছেন, প্রেশারাইজ করছেন, যার রিফ্লেকশন আপনারা পেয়েছেন যে এই প্রচারকালে বেটার হাফ উনি আসেন। এখন আমাকে মাটির মধ্যে গুতোনোর আগে মানিক শাহকে ধন্যবাদ জানাবো, রাজনৈতিকভাবে যে ওনাকে কবর দিয়ে দিয়েছেন, রাজনৈতিকভাবে ওনাকে যে পুঁতে দিয়েছেন, আমি মানিক শাহকে ধন্যবাদ জানাবো। এর বেশি কিছু বিরুদ্ধে আর কিছু বলার নেই। Any further questions? Thank you, thank you. কিছু কইবানি?
মাইকটা তাড়াতাড়ি স্টপ করে।